আপনারা দেখছেন নগর টিভি।
অবৈধভাবে ফসলি জমির মাটি কেটে বিক্রি, মোহাম্মদ রেজাউল হক রহমতের ভিডিওতে বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার বিদ্যাকুট ইউনিয়নের ভৈরবনগর গ্রামে ফসলি জমির উর্বর মাটি অবৈধভাবে কেটে ইটভাটায় বিক্রি করার অভিযোগ উঠেছে একটি প্রভাবশালী চক্রের বিরুদ্ধে। আধুনিক যন্ত্রপাতি, বিশেষত বেকু অর্থাৎ এক্সক্যাভেটর ব্যবহার করে দিনের আলোতে মাটি কেটে নেওয়া হচ্ছে। এতে একদিকে কৃষিজমি উর্বরতা হারাচ্ছে, অন্যদিকে পরিবেশের ওপর তৈরি হচ্ছে মারাত্মক বিপর্যয়। ছাব্বিশ সেপ্টেম্বর সরেজমিনে গিয়ে দেখা যায়, বেকু ও নৌকার মাধ্যমে মাটি কাটার কাজ চলছে। সাংবাদিক পরিচয় জানতে পেরে শ্রমিকরা তথ্য গোপন করার চেষ্টা করলেও এক পর্যায়ে তারা জড়িতদের মধ্যে এনামুল মিয়ার নাম উল্লেখ করেন।
এনামুল ভাই।
আপনাকে কে আনছে এখানে?
এনামুল ভাই।
এই মাটিগুলো আপনাকে বেকু দিয়ে কাটার জন্য আপনার কাছে কোনো সরকারি বৈধতা কোনো কাগজপত্র আছে?
এটা তো আমি বলতে পারি না, আমি তো গাড়ির ড্রাইভার।
স্থানীয়রা জানান, দীর্ঘদিন ধরে একটি প্রভাবশালী মহল জমির উপরিস্তরের মাটি কেটে বিভিন্ন ইটভাটায় সরবরাহ করছে। এতে সরকার রাজস্ব হারাচ্ছে, কৃষি হারাচ্ছে উৎপাদনশীলতা। পরিবেশবিদরা সতর্ক করে বলেছেন, এভাবে মাটি কাটতে থাকলে কৃষিজমি অনাবাদী হয়ে পড়বে, একই সঙ্গে নদী ভাঙ্গন ও জলাবদ্ধতার মতো পরিবেশগত সমস্যা তৈরি হবে। উপজেলা প্রশাসনের এক কর্মকর্তা বলেন, আমরা বিষয়টি জেনেছি, শীঘ্রই অভিযান চালিয়ে দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। কেউ আইনের ঊর্ধ্বে নয়। তবে অভিযোগ রয়েছে, প্রশাসনের কিছু অসাধু ব্যক্তি দীর্ঘদিন ধরে এই অবৈধ বাণিজ্যে পরোক্ষভাবে জড়িত থাকায় প্রভাবশালী মহল নির্ভয়ে কাজ চালিয়ে যাচ্ছে। স্থানীয় সচেতন মহল দ্রুত অভিযান পরিচালনা এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার দাবি জানিয়েছেন।
নগর টিভির সাথে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। দ্রুত নিউজ পেতে নগর টিভির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।